Welcome to my TS Math. প্রিয় শিক্ষার্থীরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, শুধু তাদের জন্যই আজকের এই ভিডিও। গণিত মানে শুধু সংখ্যা নয়, গণিত হলো বুদ্ধির আলো, যুক্তির সেতু, স্বপ্নের দিশারি। প্রতিটি অঙ্ক তোমাকে নিয়ে যাবে এক নতুন রহস্যের দরজায়, যেখানে লুকিয়ে থাকবে চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জের ভিতরে থাকবে আনন্দ। আজ আমরা একসাথে যাত্রা শুরু করব জ্ঞান আর প্রজ্ঞার এক উজ্জ্বল পথে, যেখানে প্রতিটি সমস্যার সমাধান তোমার আত্মবিশ্বাসকে করে তুলবে আরো শক্তিশালী। আজকের টিউটোরিয়ালে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী 2.1 এর 12 নম্বর ও 14 নম্বর গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের টিউটোরিয়ালটি সপ্তম শ্রেণীর অনুশীলনী 2.1 এর দ্বিতীয় টিউটোরিয়াল। তাহলে আর দেরি কেন? What's the delay, let's get start. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ 12 নম্বর প্রশ্ন লেখা আছে, দুটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে। ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে 3:2 ও দ্বিতীয় গ্লাসে 5:4। ওই দুটি গ্লাসে শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা প্রথম প্রশ্নটি সমাধান করি। এখানে দেওয়া আছে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে 3:2। তাহলে আমরা লিখি প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত, তাহলে পানি অনুপাত সিরাপ, পানি অনুপাত সিরাপ সমান সমান 3:2, 3:2। অনুপাতের যোগফল 3 যোগ 2 সমান সমান 5। তাহলে এখানে আমরা লিখি পানির পরিমাণ, তাহলে বন্ধুরা চলো এবার আমরা প্রশ্ন দুটি সমাধান করি।
প্রথমেই 12 নম্বর প্রশ্নটি লেখা আছে, দুটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে 3:2 ও দ্বিতীয় গ্লাসে 5:4। তাহলে ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা লিখি 12 নম্বর, এখানে পানির পরিমাণ দেওয়া নেই, সিরাপের পরিমাণ দেওয়া নেই, আমরা পানির পরিমাণটা ধরে পানি সমান সমান 1। তাহলে এখন আমরা লিখি প্রথম গ্লাসে পানি অনুপাত সিরাপ সমান সমান 3:2। তাহলে অনুপাতের যোগফল 3 + 2 সমান সমান 5। তাহলে আমরা লিখি যে পানির পরিমাণ, তাহলে আমাদের মোট পানি ধরে নিচ্ছি কত? 1। মোট পানি যদি 1 হয় তাহলে 3:2 এই অনুপাতে আমরা ভাগ করি, তাহলে 1 এর পানি 3 ডিভাইডেড যোগফল কত? 5। তাহলে 1 হলো উপরের সংখ্যাটা 3 1 3 আর নিচে হলো 5। তাহলে আমরা পানির পরিমাণ পেলাম 3/5। এখন আমরা সিরাপের পরিমাণ বের করি। সিরাপের পরিমাণ 1 এর সিরাপ হলো 2, তাহলে 2 হবে উপরে আর নিচে আসবে যোগফল 5, তাহলে 2/5। এখানেও আমাদের ওইভাবেই 2 1 2 আর নিচে 5। তাহলে আমরা পানির পরিমাণ পেলাম, সিরাপের পরিমাণ পেলাম প্রথম গ্লাসে। এখন আমরা দ্বিতীয় গ্লাস লিখি। দ্বিতীয় গ্লাসে পানি অনুপাত সিরাপ সমান সমান দ্বিতীয় গ্লাসে দেওয়া আছে 5:4, 5:4। তাহলে অনুপাতের যোগফল 5 যোগ 4 সমান সমান 5 4 9। এখন এখানে আমরা লিখি পানির পরিমাণ, এখানে পানি হচ্ছে 5 আর সিরাপ হচ্ছে 4, যোগফল হলো 9। তাহলে পানির পরিমাণ, মোট পানি আমরা ধরে নিচ্ছি কত? 1। তাহলে 1 এর 5 বাই যোগফল 9, তাহলে 5 একে 5 আর নিচে 9। এবং সিরাপের পরিমাণ 1 এর সিরাপ কত? 4, তাহলে 4 বাই যোগফল 9। এখন 4 একে 4 আর নিচে হলো 9। আমরা প্রথম গ্লাসে পানির পরিমাণ পেলাম 3/5, সিরাপের পরিমাণ পেলাম 2/5। দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ পেলাম 5/9 আর সিরাপের পরিমাণ 4/9। দ্বিতীয় গ্লাস, প্রথম গ্লাস। আমরা এখন মিশ্রণ দুটো যদি একত্রে করি, যে প্রথম গ্লাস এবং দ্বিতীয় গ্লাসে পানি দুটি একত্রে করি, প্রথম গ্লাসে দ্বিতীয় গ্লাসে পানি মোট প্রথম গ্লাস প্লাস দ্বিতীয় গ্লাসের মোট পানি। তাহলে প্রথম গ্লাসে কত? প্রথম গ্লাসে আমাদের পানি বের হয়েছে 3/5, 3/5 যোগ দ্বিতীয় গ্লাসে পানি বের হয়েছে 5/9, 5/9। তাহলে আমরা লসাগু করি, 5 আর 9 লসাগু 5 নং, দুইটা যেহেতু বিজোড় সংখ্যা, এখানে একটা 5কে যদি 5 দিয়ে দিই তাহলে 9-এর ভিতর যায় না, 9 দিয়ে দিলে 5-এর ভিতরে যায় না, বা 3 দিয়ে দিলে শুধু 9কে কাটা যায়, 5কে কাটা যায় না। তাহলে আমরা 5 আর 9 গুণন করে 5 নং 45, আমাদের লসাগু হলো 45, সরি 5 নং 45, একসাথে গুণন করি তাহলে 3 নং 27, এই যোগ চিহ্ন। এখন এই 9 দিয়ে আমরা এই লসাগুকে ভাগ করব, 5 নং 45, 5 বার যায়, সেই 5 দিয়ে ভাগফল দিয়ে আমরা লবের সাথে গুণ করবো, 5 5 25। এখন তাহলে 5 7 5 12, 2 আর হাত থাকে 1, 2 আর 1 3, 3 আর 2 5, তাহলে 52/45। তাহলে আমাদের প্রথম গ্লাসের পানি আর দ্বিতীয় গ্লাসের পানি একত্রে মিশ্রণ করলে আমাদের পানির পরিমাণ হয় 52 ডিভাইডেড 45। এখন আমরা দ্বিতীয় গ্লাসের সিরাপ, প্রথম গ্লাস প্লাস দ্বিতীয় গ্লাসের মোট সিরাপ সমান, তাহলে প্রথম গ্লাসে আমরা সিরাপের পরিমাণ পেয়েছি 2/5, 2/5 যোগ আমরা দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণ পাচ্ছি 4/9। এখন লসাগু 5 নং 45। এখন এই 5 দিয়ে যদি আমরা 45কে ভাগ করি 9 বার যায়, সেই 9 দিয়ে আমরা এই 2-এর সাথে গুণ করলে 9 দুগুণে 18 যোগ আবার এই 9 দিয়ে আমরা এই 45কে ভাগ করলে 5 বার যায়, সেই 5 দিয়ে আমরা এই 4-এর সাথে গুণ করলে 4 5 20, যোগ করি 0 8 8 3 2 আর 1 3, নিচে 45। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রথম গ্লাসের পানি এবং দ্বিতীয় গ্লাসের পানি একত্রে মিশ্রণ করে আমাদের পানির পরিমাণ হলো 52/45 এবং প্রথম গ্লাস আর দ্বিতীয় গ্লাসের মোট সিরাপ একত্রে মিশ্রণ করে আমরা পেলাম 38 ডিভাইডেড 45। এখন এই দুই মিশ্রণটাকে আমরা অনুপাতে প্রকাশ করি। অতএব সরি, আমরা একটু অংশ অতএব পানি অনুপাত সিরাপ সমান, তাহলে পানি বের হচ্ছে কত? 52 ডিভাইডেড 45 অনুপাত 38 ডিভাইডেড সিরাপ বের হচ্ছে 38 ডিভাইডেড 45। এখন অনুপাতের উভয় পক্ষের বাম পাশের এবং ডান পাশের দুইটারই আমাদের হর হচ্ছে 45। এই জন্য আমরা উভয় পক্ষকে 45 দ্বারা যদি গুণ করি তাহলে উভয় পক্ষ থেকে 45 ভ্যানিশ হয়ে যায়। আমরা উভয় পক্ষ থেকে 45কে বাদ দিলে উভয় পক্ষ থেকে দিলে আমরা 45, এই 45 বাদ দিলে তাও থাকে কত? 52 অনুপাত 38। এখন আমরা এমন একটা সংখ্যা নির্বাচন করি যে সংখ্যাটা দিয়ে 52কেও ভাগ করা যায় এবং 38কেও ভাগ করা যায়। যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 26 দুগুণে 52 অনুপাত 19 দুগুণে 38। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে তাদের ওই দুটি পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তাহলে এই দুটি গ্লাসের পানি শরবত আমরা একত্রে মিশ্রণ করার পর আমরা পানি অনুপাত সিরাপ কত পেলাম? 26 অনুপাত 19। আমাদের উত্তর এটাই, উত্তর 26 অনুপাত 19। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথম প্রশ্নটি সমাধান করে ফেলেছি। এখন আমরা দ্বিতীয় প্রশ্নটি সমাধানে যাব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দ্বিতীয় প্রশ্নের সমাধানে চলে যাব। দ্বিতীয় প্রশ্নটিতে লেখা আছে তোমাদের অনুশীলন সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনের 2.1 এর 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্নটিতে লেখা আছে 9600 টাকা সারা, মাইমুনা ও রাইসার মধ্যে 4:3:1 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? তাহলে আমরা 14 নম্বরের সমাধানে যাই। আমরা সারা অনুপাত মাইমুনা অনুপাত রাইসা সমান সমান 4:3:1। আমরা অনুপাতের যোগফল বের করি।
4 যোগ 3 যোগ 1 সমান সমান 4 3 7 আর 1 8। এখানে ছাড়ার পরিমাণ 4, মাইমুনা 3, রাইসা 1। তাহলে আমরা অনুপাতের যোগফলটা বের করলাম, অনুপাতের যোগফল হলো 8। এখন আমাদের মোট টাকার পরিমাণ হলো 9600 টাকা। এখন এই 9600 টাকাকে আমাদের এই তিনজনের ভিতর সারা, মাইমুনা ও রাইসার মধ্যে 4:3:1 এই অনুপাতে আমাদেরকে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা প্রথমেই লিখি সারা পায় 9600 এর, তাহলে ছাড়ার পরিমাণ কত? ছাড়ার পরিমাণ হলো 4, তাহলে 4 আমরা উপরে লিখবো আর যোগফল বের হচ্ছে 8, 8 আমরা নিচে লিখবো। এখন এই 8 দিয়ে আমরা 96 কে কাটি, 8 বা 8 দিয়ে আমরা 9-এর ভিতর দিই 8 1কে 8, 8 9-এর ভিতর একবার যায়। এখন এখানে বাকি থাকলো 1, বাকি থাকলো 1। এই একের শেষে যদি আমরা 6 দিই তাহলে হয় কত? 16। তাহলে 8 দিয়ে 16কে কাটলে 8 দুগুণে 16, আর দুইটা শূন্য অবশিষ্ট থাকে, দুইটা শূন্য আমরা দিয়ে দিই। বা এখানে এভাবে লিখতে পারি যে 8 12 96, একবার 96-এর ভিতর দিলে 8 12 96, আর দুইটা শূন্য, তাহলে এখানে হলো কত? 1200। এখন এই 1200 আর 4 এর মানে যেহেতু গুণন, তাহলে এই 4 দিয়ে 1200-র সাথে গুণন করলে 4 12 4 12 4800। তাহলে আমরা কত পেলাম? সারা টাকার পরিমাণ পেলাম যে এই 9600 টাকাকে যদি আমরা তিনজনের মধ্যে ভাগ করে দিই তাহলে সারা পায় 4800 টাকা। এখন সারা মাইমুনা পায় 9600 এর মাইমুনার পরিমাণ 3, তাহলে 3 ডিভাইডেড যোগফল 8, তাহলে 8 12 96 আর দুইটা শূন্য, তার মানে 8 দিয়ে 9600কে ভাগ করলে 9600কে ভাগ করলে 1200 বার যায়। এখন 3 12 3600 টাকা। তাহলে আমরা মাইমুনার পরিমাণ পেলাম, মাইমুনার টাকার পরিমাণ পেলাম 3600 টাকা। এখন বাকি থাকলো রাইসা। এখন রাইসার টাকার পরিমাণ বা রাইসা পায় 9600 এর রাইসার পরিমাণ হলো 1, তাহলে 1 ডিভাইডেড যোগফল 8, তাহলে 8 12 96 আর দুটো শূন্য, তাহলে এখন 1200 আর 1 গুণন করলে 1200 একে 1200 টাকা। তাহলে আমরা তিনজনের মধ্যে সারা, মাইমুনা ও রাইসার মধ্যে 4:3:1 এই অনুপাতে আমরা এই 9600 টাকাকে ভাগ করে দিলাম। ভাগ করে দেওয়ার পর আমরা দেখতে পেলাম, আমরা পেলাম যে সারা পায় 48,800 টাকা, মাইমুনা পায় 3600 টাকা আর রাইসা পায় 1200 টাকা। উত্তর সারা 4800 টাকা, মাইমুনা 3600 টাকা ও রাইসা 1200 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে 14 নম্বর অঙ্কটাও সমাধান হয়ে গেল। নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের সমস্যা হয় তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো।
আজকের পাঠের শেষে মনে রেখো, সংখ্যা যতই জটিল হোক, তোমার মন তার থেকেও অনেক শক্তিশালী। অঙ্ক শুধু তোমার মস্তিষ্ক নয়, অঙ্ক তোমার সাহসকেও শানিত করে। যত বেশি শিখবে তত বেশি উন্নতিত হবে তোমার সম্ভাবনার আকাশ। তুমি পারবে, কারণ তোমার ভেতরেই আছে আলো, যা একদিন তোমাকে করে তুলবে এক উজ্জ্বলতম নক্ষত্র। আবার দেখা হবে নতুন কোনো চ্যালেঞ্জে, নতুন কোনো স্বপ্ন নিয়ে। সে পর্যন্ত শিখতে থেকো, বেড়ে উঠতে থেকো আর নিজের শক্তির প্রতি বিশ্বাস রেখো। তুমি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব বাটনে চাপ দাও আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দাও, যেন কোনো ম্যাথ ম্যাজিক মিস না করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, যেন তারাও তোমার মতো দেখে উপকৃত হতে পারে। দেখা হবে পরের এপিসোডে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর TS ম্যাথের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।